সূর্যমুখী ফুল হাতে মঞ্চে শিশুরা, চলছে নৃত্য প্রদর্শনী। বালু দিয়ে তৈরি করা হচ্ছে বিশেষ ধরনের চিত্রকর্ম। এক পা উঁচু করে স্টেজে ভিন্নধর্মী খেলা দেখাচ্ছে আরেক দল শিশু। দুইজনকে আবার দেখা যাচ্ছে বিশেষ ধরনের সার্কাস খেলায়। কয়েকজন আবার ঐতিহ্যবাহী পোশাক পরে বিশেষ বাদ্যযন্ত্র বাজিয়ে দেখাচ্ছে। আমরা সুখি নামের এই পারফরমেন্স অনুষ্ঠানটি উত্তর কোরিয়ার পিয়ংইয়ংয়ে অনুষ্ঠিত হয়েছে। বিশাল স্টেজে উঠে বাচ্চারা নানা ধরনের পারফরমেন্সের প্রদর্শনী করে দর্শকদের উদ্দেশ্যে, যা দেখে উচ্ছ্বসিত তাদের পিতামাতা, শিক্ষক সহ অনুষ্ঠানে উপস্থিত সবাই। হাতে তালি দিয়ে শিশুদের উৎসাহিত করে তারা। প্রায় ১০০ বাচ্চা একত্রে গান পরিবেশন করে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের প্রতি ভালোবাসা প্রকাশ করে। দেশটির বিভিন্ন মন্ত্রণালয়, কেন্দ্রীয় প্রতিষ্ঠান ও শিক্ষা খাতের কর্মকর্তারা অসাধারণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।